TRAVEL KOUSHIK চ্যানেলে এক নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমরা যাচ্ছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দেওঘর আশ্রম। চলো আমরা দেওঘরে গিয়ে সেই ভিডিওটা আমরা দেখব। তো চলো বাকি কথা আবার দেখা হবে হাওড়া স্টেশনে। এখন আমরা চিড়িয়ার মোড় দিয়ে পাস করছি, আর সঙ্গে যে আমার মা রয়েছে, আর পেছনে আমার দাদা দিদি সবাই রয়েছে। ওদের সঙ্গে হাওড়া গিয়ে সবার সঙ্গে পরিচয় করাবো। চলো তাহলে আমরা হাওড়া গিয়ে দেখা করছি, চলো। বন্ধুরা, এই যে আমার দাদা এখানে বসে আছে, আমার দাদার সঙ্গে পরিচয় করছি। আমার দাদার নাম হলো দেবাশিস দত্ত। দাদা আমাদের যাত্রা সম্পর্কে অনুকূল ঠাকুরের যে মন্দিরে আমরা যাচ্ছি তার সংক্ষেপে কিছু একটা বলবে। দাদা কিছু বলো।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা হাওড়া স্টেশনে এসে উপস্থিত হয়েছি। আমাদের ট্রেন হচ্ছে বাঘ এক্সপ্রেস, আমরা ন নম্বর দিয়ে ন নম্বর দিয়ে ছাড়বে। আমরা ওয়েটিংয়ে আছি এখন। আমাদের মোটামুটি সবাই এসছি, আর কিছু লোক আসবে। যাই হোক, যখন ট্রেনে উঠবো তার মধ্যে আমাদের আপনার সঙ্গে দেখা হবে, দেওঘরে গিয়ে আবার দেখা হবে। টাটা।
বন্ধুরা চলো, ট্রেন এখনও আমাদের দেয়নি, ট্রেন নটা পঁয়তাল্লিশ ছেড়ে যাবে, ন নম্বর সম্ভবত দেয় এখনও পর্যন্ত জানি। তারপরে বাকি কথা সবার সবাই আসুক, সবার সঙ্গে পরিচয় করা হচ্ছে, আমার দিদিরাও আছে। চলো ততক্ষণ আবার পরবর্তী, টাটা।
আর এই মুহূর্তে আমরা আপনাদের হাওড়া স্টেশন ঘুরিয়ে দেখাচ্ছি। হাওড়া স্টেশনটা দেখুন।
হ্যাঁ চলুন।
এই ব্যাগগুলো রেখে দেন,
চলো বন্ধুরা, একটু হাওড়া স্টেশনটাকে তোমাদের ঘুরিয়ে দেখাই, প্ল্যাটফর্মটা। আমাদের দিদি,
ব্লগ করছি কিন্তু, ব্লগ ব্লগ।
নমস্কার, আমরা দেওঘর যাচ্ছি বাবাধাম এবং আমাদের দয়ালের ওখানে গিয়ে পৌঁছবো। দয়ালের আশীর্বাদে যাচ্ছি সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব, ছেলে, ভাই, দাদা সবাইকে নিয়ে যাচ্ছি। পিসি আছে সাথে, সবাইকে নিয়ে আমরা দয়ালের আশীর্বাদে ভালোভাবে যেন পৌঁছাতে পারি, এটাই আমাদের পরম পিতার কাছে চাওয়া।
সবাই দেখো আমাদের হোল ফ্যামিলি একসাথে রয়েছে। এই যে আমার মা, দিদি, আমার ভাগনা, আমার দাদা, আর এই হচ্ছে আমার এক ভাগনা। চলো আমাদের গাড়ি দিয়ে দিয়েছে চোদ্দো নম্বরে, নটা পঁয়তাল্লিশে ছাড়বে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, প্রতীক্ষার অবসান। এবার আমরা উঠে পড়েছি ট্রেনে। উনিশ, একুশ, বাইশ, চব্বিশ। আমাদের টিকিটগুলো একটু আলাদা আলাদা পড়েছে, কিন্তু এইটাই আনন্দ, সবাই মিলে যাব, একসঙ্গে থাকবো, আমাদের টিকিটের কোনো ব্যাপার নেই। এখন যাব আমরা আনন্দ করতে করতে। আর দেখুন আপনারা, এখন আমরা ট্রেনে আছি, এখন ট্রেন ছাড়তে প্রায় এখনও এক ঘন্টা।
ঠিক আছে,
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। হ্যাঁ,
জয় গুরু,
জয়
জয় গুরু।
হ্যাঁ, এই আমরা দেওঘর সব রওনা দেবো। ট্রেনে উঠলাম, আর বন্ধুরা এখন কেউ এসে এখনো পৌঁছয়নি, আসছে সব এক এক করে। নমস্কার।
তাহলে আমাদের ট্রেন আর আধ ঘন্টা পর ছেড়ে যাবে হাওড়া থেকে, ঠিক আছে? চলো বাকি কথা আবার ট্রেন চলতে চলতে হবে।
এই হচ্ছে আমার বান্ধবীর বৌদি, এই হচ্ছে আমারও বৌদি, খুব ভালো মানুষ, মনের মতো মানুষ, আমাদের গুরু বোন। সবাইকে নিয়ে উনি আছে, আমাদেরকে খুব ভালোবাসেন। আজ দশ বছর বারো বছর ধরে সম্পর্ক, খুব হ্যাপি আমরা। জয় গুরু, জয় গুরু, জয়। এই হচ্ছে আমার বান্ধবী, চোদ্দ বছর ধরে আমাদের সম্পর্ক। আমার ছেলের সঙ্গে একসঙ্গে ছেলে, আমার ছেলে একসাথে পড়াশোনা করছে এবং তার হাজবেন্ড ইনি, একসাথে আমরা সব জয়েন্ট ফ্যামিলির মতন, বন্ধুর মতন ফ্যামিলি হয়ে গেছে।
আর
ওই যে ছেলে, আমার ছেলে কই দেখি, ওরে বাবা, তুই এত বড় হয়ে গেলি, মই চিনতে পারছি না। হ্যাঁ বাবা ভালো আছিস? ভালো আছিস বাবা? এই আমাদের বৌদির ছেলে দিঘা হাই করো। আর আমার এই বান্ধবী বাণী, বান্ধবীর হাজবেন্ড গোপালদা, গোপালদা বান্ধবীর হাজবেন্ড। আর ওই পাশে হচ্ছে সুপর্ণার ছেলে, সুপর্ণার ছেলে সৌমদীপ, এ হচ্ছে আমার ছেলের বন্ধু।
সবাই সবাই মিলে একবার হয়ে যাক।
সবাই মিলে জয় গুরু,
জয় গুরু। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এস ওয়ান কম্পার্টমেন্ট, দেখে নাও। হুম
হ্যাঁ, প্রতীক্ষার অবসান হয়েছে। এই মুহূর্তে আমরা আমরা ভিতরে রয়েছি। আমাদের সিট হচ্ছে উনিশ, বাইশ, একুশ, বাইশ। এখন অ্যাডজাস্ট করে ওনাদের সঙ্গে অ্যাডজাস্ট করে আমরা একটু মাসি, যেহেতু মাসি উপরে উঠতে পারবে না, তাই ওনাদের সঙ্গে অ্যাডজাস্ট করে আমরা বসার চেষ্টা করছি। ওনারা রাজি হয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, এখন আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন ছাড়বে।
এই যে আমাদের সহযাত্রী, উনি আমাদের একটা আঙ্কেল, আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। এই একটা আঙ্কেল আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, মানে রাতে শোয়ার জন্য। মাত্র পাঁচ ঘন্টার জার্নি। চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে। সবাই দেখো এখানে একটা মুড়ি পিকনিক শুরু হয়ে গেছে, একটু দেখতে থাকো।
হাই।
সবাই দেখো একটা টিম মিলে মুড়ি পিকনিক, দেখতে থাকো সবাই।
ব্রাশ করে না, মুড়ি খায় না। তুই কবি এই কি দিয়ে আমার মুড়িটা কোথায়?
সবাই দেখো মুড়ি খাচ্ছে, মুড়ি পিকনিক হচ্ছে ছোট্ট করে।
পিসি
এই দেখুন রেলের, আমাদের ইন্ডিয়ান রেলের পায়খানা বাথরুমের ইয়েটা, মানে পয় পরিষ্কারই আছে, আর জলও খুব সুন্দর পড়ছে, জলও আছে ভালো, অসুবিধা নেই, একদম পয় পরিষ্কার, একদম পরিষ্কার। বন্ধুরা আমাদের এখন ট্রেন এখান থেকে ছেড়ে দিল, ট্রেন এই হাওড়া থেকে আমার ছেড়ে দিল গন্তব্যস্থলে। দেখে নাও একটু।
কত মানুষ অধীর আগ্রহে ট্রেনের জন্য অপেক্ষা করে। এটা আমাদের স্পিকার লাগানো আছে।
হ্যাঁ চলো বন্ধুরা, ট্রেন চলতে থাকুক গন্তব্যস্থলে, আমরা আবার আবার একটু পরে আবার আবার লাইভে ব্লগে আসছি। চলো এবার দেখে নাও বন্ধুরা, এখন প্ল্যাটফর্ম শ্রীরামপুর শ্রীরামপুর ছিল, এবার এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। চলো বন্ধুরা, আমাদের রাতের খাবার চলে এসছে। দাদা এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছে, ঠিক আছে।
এই মুহূর্তে রাতের খাবার নিয়ে এসেছি, রাতের খাবার নিয়ে এসছে বাড়ির ঘুগনি আর লুচি।
ওরা আসবে না, না খাচ্ছে ওরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখ, ঠিক আছে, রাখ।
দাদা কই গেল? দাদা
ওরা
ঘুগনি দাও।
চলো বন্ধুরা, আমাদের সবাই মিলে হোল টিম একসাথে রাতের রাতের ডিনার চলছে।
এটা দেবো।
তাহলে দিয়ে আসছি এটা।
মানে খাবেন আপনারা?
একদম
ঠিক আছে, নাও।
মিষ্টি।
আচ্ছা
সুজি না
এবানি মিষ্টি নে,
পাটালি করতে কেন?
পাটালি গুড়ি খা বৌদি।
সবার
করে দাও বিনোদি, মাঝখানে
সবার পাতে
কে এনেছে শেফালি?
শেফালি এনেছে। এ নাও,
একটা একটা করে মিষ্টি পড়ে যাচ্ছে।
এখানে এখানে
শেফালি বলো দুটো করে বলো।
আমি দুটো করে জানি না, আমি দুটো করে।
ওদের মিষ্টিটা দিয়ে আয়।
আমাদের রাতের রাত
এই একটা করে একটা করে কুড়িটা
একটা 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 একটা
রাতের ডিনার। হ্যাঁ
একটা করে দিয়ে
হ্যাঁ কোনায় আছে।
হ্যাঁ বলো। ও হো দেখিনি, সরি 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 sorry, একদম দাদা দেখিনি, দাদা খেয়াল করিনি।
আমাদের এবার রাতের ডিনার শেষ হলো।
এই তো এই কাছে তো।
গুনে গুনে চারটে।
আমরা এখন খাওয়া শেষ করলাম। এখন আমরা খাওয়া দাওয়া সবাই করলাম একসাথে বসে, আলুর দম, ঘুগনি, রুটি, লুচি সব খাওয়া দাওয়া হলো, খুব ভালো খেলাম। এখন খেয়ে দিয়ে এখন একটু বিশ্রাম করবো। Good night.
Hello everyone, আমরা আজকে সবাই ট্রেনে করে যাচ্ছি দেওঘর ঠাকুরবাড়ি। তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম ভালো মতো, এবার আমরা একটু শুতে যাবো। তো সবাইকে আজকের জন্য গুড নাইট।
তাহলে আমাদের রাতের ডিনার এখন আমরা শেষ করলাম। শেষ করে এবার আমরা ট্রেনের যে আমাদের যে ইয়েটা আছে বাংকার, বাংকারে আমরা শুতে যাব, ঠিক আছে? তারপর চলো বন্ধুরা, তাহলে গুড নাইট। আবার দেখা হচ্ছে মর্নিংয়ে, নেক্সট মর্নিং সকালে, যেটা রবিবার সকালে পড়ছে আট তারিখ। চলো দেখা হচ্ছে, good night.
Tata, bye, see you next day.